ব্যাংকিং সেবা আরও সহজ, আরও দ্রুত ও ডিজিটাল সেবা প্রদানের উদ্দেশ্য নিয়ে পূবালী ব্যাংক পিএলসি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আধুনিক ইলেকট্রনিক বুথ উদ্বোধন করেছে। একই সাথে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল ১৩তম বার্ষিক গবেষণা ও উদ্ভাবন সম্মেলন ২০২৫। পূবালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় গবেষণা এবং উদ্ভাবনের জন্য আর্থিক সহায়তার চেক হস্তান্তর করা হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আধুনিক ইলেকট্রনিক বুথ উদ্বোধন করেছে। ব্যাংকিং সেবা আরও সহজ, দ্রুত ও ডিজিটাল করতে এই বুথ চালু করা হয়েছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী ও সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলিমুল ইসলাম আনুষ্ঠানিকভাবে ইলেকট্রনিক বুথের উদ্বোধন করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor ATM Mahbub Elahi, ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক professor doctor Mohammad Samiul Ahsan Talukdar, proctor professor doctor Jasimuddin Ahmed, ব্যাংকের সিলেট প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক চৌধুরী মোহাম্মদ শফিউল হাসান সহ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও ছাত্রছাত্রীবৃন্দ সহ পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পূবালী ব্যাংক আধুনিক ডিজিটাল সেবা গ্রাহকদের কাছে পৌঁছে দিতে ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থাকে আরও সম্প্রসারিত করছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইলেকট্রনিক বুথ চালুর মাধ্যমে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা সহজে 24 ঘন্টা ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন।
এই দিনটাকে ঐতিহাসিক দিন বলে মনে করতেছি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য, কারণ এই দিনটা আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে Pubali bank digital banking system, electronic banking system, যেটা বাংলাদেশে প্রথম, এটা আমাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দিয়ে শুরু করলেন। আমরা মনে করি যে এই পূবালী ব্যাংকের সেবা আমরা সবাই উপভোগ করতে পারবো, কারণ এটা 24 আওয়ার্স খোলা থাকবে এবং এখান থেকে টাকা উত্তোলন এবং টাকা প্রেরণ সকল প্রকার সুযোগ সুবিধায় এই ব্যাংক থেকে আমরা গ্রহণ করতে পারবো।
সেলফ সার্ভিস সেন্টার আসলে এটা একটা ডিজিটাল ব্যাংকিং কনসেপ্ট, যেখানে একজন কাস্টমার তার বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন, যেমন থাম ইমপ্রেশন আছে, ফেসিয়াল ইমপ্রেশন আছে, এর মাধ্যমেই সে লগ ইন করে তার ব্যাংকিংয়ের সকল কার্যক্রম এখানে করতে পারবে। একটা ব্রাঞ্চে যে যা করা যায়, যেমন আপনি ফান্ড ট্রান্সফার করেন, অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখেন, এগুলো সব কিছু এখানে করতে পারবেন। শুধু এই ব্যাংকে না, ধরেন এমএফএস, বিকাশ, নগদ, এখানে টাকা যদি পাঠাতে চান, অথবা ধরেন আপনি অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান, সব কিছু এখানে করতে পারবেন। আবার এখানে আরও কিছু জিনিস থাকে, যেমন আপনি তো এটা ইলেকট্রনিক্যালি ট্রানজ্যাকশন করবেন, ফলে অ্যাকাউন্ট ওপেনিংটাও ইলেকট্রনিক্যালি করতে পারবেন, কোনো কাগজপত্র নিয়ে আসার দরকার নাই। তারপরে আপনি অ্যাকাউন্ট ওপেনিংয়ের সাথে সাথেই তাকে আপনাকে ইনস্ট্যান্ট একটা ডেবিট কার্ড দিয়ে দেবে, মোবাইল অ্যাপসের সাথে আপনাকে এনরোল করে দেবে, আপনাকে সিকিউরিটি অ্যাওয়ারনেস এখানে করে দেবে, এটার জন্য আমাদের কিছু লোক থাকবে।
যারা এই সার্বক্ষণিক এই কাজগুলো করবে।
এদিকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল ১৩তম বার্ষিক গবেষণা ও উদ্ভাবন সম্মেলন ২০২৫। সম্মেলনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর AM Sarwar Uddin চৌধুরীর সভাপতিত্বে সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য professor doctor Mohammad Sajedul Karim, treasurer professor doctor Mohammad Ismail Hossain ও পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক সিইও মোহাম্মদ আলী। সম্মেলনের মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাপানের কিউশু ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক রফিকুল ইসলাম মারুফ পিএইচডি। এ সময় শিক্ষক, গবেষক, শিক্ষার্থী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। পূবালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে প্রতি বছরের মতো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও উদ্ভাবনের জন্য আর্থিক সহায়তার চেক হস্তান্তর করা হয়।